কষ্ট লাগে যখন কিনা তোমরা সাবস্ক্রাইব করো না বা চ্যানেলটাতে লাইক দাও না। আজ আমি শেয়ার করব আমার দুপুরবেলার খাবারের আইটেম। আজকে আম্মু রান্না করেছে পটল আলু দিয়ে মাছ, আর প্রেশার কুকারে ছিল ডাল। আর এই দেখো বাগানে কি সুন্দর একটা সিনারি। শুনেছি অপরাজিতা ফুলের চা খাওয়া যায়, অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে যদি কিনা তোমরা চাও। আর এই দেখো আমার ছোটোবেলার ছবি। ছোটোবেলায় খুব গুদুস গাদুস ছিলাম, মাশাআল্লাহ বলে যেও। আর এই যে দেখো আমার জন্য আম্মু বানিয়েছে চুলের একটা মিক্সচার। আর ওই যে তসবিটা দেখলে না, ওইটা আমার বোনকে একটা হুজুর গিফট দিয়েছিল। আর এক ডাক্তারের কাছে কিছুদিন আগে গিয়েছিলাম, ডাক্তার হাতে এক গাদা ওষুধ ধরে দিয়েছে। ভাবতেই খারাপ লাগে। কিছুদিন আগেই দাদি আর নানি মারা গিয়েছে। আসলে বাড়ির কর্তাদের হারানোর পরে কতটা যে কষ্টের এটা শুধু আমিই বুঝি। যাই হোক, চলো একটু মনটা ফ্রেশ করতে তোমাদেরকে ছাদে ঘুরিয়ে নিয়ে এসে। আমি জানি আমার ছাদটা বেশ বড় সড়ো হবে না, আজ শুধু আমি না আমার বোনেরাও যাবে, তাই ভাবছি একা কেন দেখবো, তোমাদের সাথে নিয়েই দেখি। আশা করি সবার অনেক ভালো লাগবে।
এটা আমের গাছ, এটা বড়ইয়ের গাছ, এটা জানি কি ফলের গাছ আমি জানি না।
আমি শুরুতেই বলেছি আমি ছোট একটা মানুষ, ছোট একটা জায়গায় থাকি, তাই কেউ এটা নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করার কারণই দেখি।